আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Monon Academy তে। আমাদের one math one concept series চলমান রয়েছে। এই সিরিজেরই আজকের যে নতুন একটি ভিডিও, আপনাদের সবাইকে এখানে স্বাগতম জানাচ্ছি। আমরা cyclic process, state function, path function পড়েছিলাম গত দুটো ভিডিওতে। আজকে আমরা পড়বো এই সাইক্লিক প্রসেসে আইআইটি অ্যাডভান্সডে আসা একটা কোয়েশ্চেন সলভ করবো। সো আমাদের কনসেপ্ট, আমাদের দক্ষতা আরেকটু বৃদ্ধি পাওয়ার জন্য, কারণ এই কোয়েশ্চেনগুলো সলভ করলে দেখা যেতে পারে যে আমাদের দেশের ভর্তি পরীক্ষার কোয়েশ্চেনও আপনি হুবহু বা এই টাইপেরই পেয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক উপকার হবে। সো আসুন ভাই, আজকে আমাদের যে ভিডিও সেটা হচ্ছে সাইক্লিক প্রসেসের উপরে দুই নং আমাদের ভিডিও এবং দুই নং ক্লাস। আসুন। সো একটা ম্যাথ এসেছিল, এটা আইআইটি অ্যাডভান্স দু হাজার চোদ্দো সালে এসেছিল। ওই একটা হচ্ছে আপনার সাইকেল দেওয়া আছে। তো এটা কিন্তু একটা সাইকেল, বুঝতেই পারছেন। ধরেন এগুলো এগুলো অ্যারো চিহ্ন দেওয়া আছে এরকমভাবে, I to A to I to A to F R I to B to F. So এই যে এরকম দেখুন ব্যাপারটা, আমি একটু আপনাদেরকে এক্সপ্লেইন করি। ধরেন আই হচ্ছে ইনিশিয়াল স্টেট কোনো গ্যাসের, এফ হচ্ছে ফাইনাল স্টেট। সো এই ইনিশিয়াল স্টেট থেকে এই ফাইনাল স্টেটে যাওয়ার দুটো আলাদা আলাদা প্রসেস, মানে দুটো আলাদা আলাদা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি I two এ যেতে পারেন, এইটুকু হচ্ছে সম আয়তন প্রক্রিয়া, কারণ দেখেন আয়তন ফিক্সড, চাপ বাড়লো। তো সম আয়তন প্রক্রিয়া প্রথমে I to F, I to A, then A to F, এইটুকু আবার সম আয়তন সমচাপীয় প্রক্রিয়া, কারণ দেখেন আয়তন বাড়লো কিন্তু চাপ কনস্ট্যান্ট। সো আপনি আই থেকে এফ যেতে পারেন, I to A to F, আবার আই থেকে এফ যেতে পারেন, I to B, B to F যেতে পারেন। এখন I to B, B to F এইটাকে কোনো নির্দিষ্ট প্রক্রিয়া বলা যায় না, কারণ আমাদের পরিচিত কোনো প্রক্রিয়ার সাথে এই গ্রাফটা মিলে না। তো এখানেই আমাদের সাইক্লিক প্রসেসগুলো একটু হেল্প করে। এটা তো কমপ্লিট সাইকেল না, কারণ সাইকেল সাইক্লিক প্রসেস মানে আবার একই জায়গাতে ফিরে আসা, বাট আমরা এইটার কনসেপ্ট থেকেও অনেক কিছু পারবো, কারণ অভ্যন্তরীণ শক্তি, কাজ কিভাবে করে না করে, গ্রাফের ক্ষেত্রফল টেত্রফল, এগুলো আমরা অনেক কিছু পড়েছি। তো অনেক কিছুই আমরা জানি, আগের ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি। তো আসুন এই ম্যাথটা একটু কি কি দেওয়া আছে, কি কি বের করতে হবে সেটা একটু বের করে ফেলি। আচ্ছা, তো প্রশ্নটা হচ্ছে ভাই কি কি ডাটা দেওয়া আছে আমি একটু আপনাকে বলি। এই তো গ্রাফ, এখন এখানে অনেক কিছু ডাটা দেওয়া আছে। ডাটাগুলো হচ্ছে এরকম যে you of I, মানে আই বিন্দুতে আই যে পয়েন্ট আছে এখানে অভ্যন্তরীণ শক্তি হচ্ছে একশো জুল, তারপর হচ্ছে আপনার বি বিন্দুতে অভ্যন্তরীণ শক্তি হচ্ছে দুইশো জুল, I A F, এই যে I to A to F এই পথে যেতে মোট তাপ গৃহীত হবে পাঁচশো জুল। এগুলো লেখা ছিল, আমি জাস্ট আপনাকে শর্ট করে দেখিয়েছি, কারণ বিশাল বড় উদ্দীপক না করে আমি জাস্ট ম্যাথটা আপনাকে তুলে দিয়েছি কি কি ডাটা দেওয়া আছে। আবার দেখেন এ এফ প্রক্রিয়ায় কৃতকাজ হচ্ছে দুইশো জুল, এ এফ, এ থেকে এফ যেতে কৃতকাজ হচ্ছে দুইশো জুল। ওকে, এরপর বলেছে আই থেকে বি যেতে কৃতকাজ হচ্ছে পাঁচশো জুল, মানে গ্যাসকে কাজ করা লাগে আই থেকে বি পয়েন্টে যেতে পাঁচশো জুল, আবার বি থেকে এফ পয়েন্টে যেতে গ্যাসকে কাজ করা লাগে একশো জুল। সো আপনাকে যেটা প্রশ্ন করেছে, প্রশ্নটা হচ্ছে এরকম যে কিউ, প্রশ্নটা হচ্ছে অনেকটা এরকম এই যে Q of I B R divided by Q of B F is equal to হচ্ছে হোয়াট. অর্থাৎ এই আইবি পথে গ্যাস কতটুকু তাপ গ্রহণ বা বর্জন করে এবং বিএফ পথে গ্যাস কতটুকু তাপ গ্রহণ বা বর্জন করে, এই দুটার অনুপাত জানতে চেয়েছি। সো ম্যাথটা খুব একটা কঠিন নয়, আমরা যদি একটু অ্যানালাইসিস করে করার চেষ্টা করি আমার মনে হয় এই ম্যাথটা খুব একটা কঠিন লাগে না। ধীরে ধীরে এগোই, কিভাবে আগাবো, কি কি বের করা লাগবে সেটা একটু বলার চেষ্টা করি। সো আপনি এখানে দেখুন Q of I B R Q of B F. So আপনি যদি আইবি প্রসেসের দিকে তাকান, আইবি মানে এই যে এইটুকু প্রসেসের ক্ষেত্রে যদি তাকান, এই যে এইটুকুর জন্য, সো এখানে আমরা জানি ডিকিউ সমান কি ভাই, ডিইউ প্লাস ডিডাব্লিউ, তাই না? ভালো জিনিস। এখন আইবি প্রসেসের ক্ষেত্রে আপনাকে ডিকিউটা বের করা লাগবে, কারণ ডিকিউটাই হচ্ছে আইবি পথে কতটুকু তাপ গৃহীত বা বর্জিত হয়। সেই কারণে আপনাকে ডিইউ আর ডিডাব্লিউ মান জানা লাগবে। ডিইউর মান কি জানা যাবে? ডিডাব্লিউ মান কি জানা যাবে? উত্তর হচ্ছে ডিডাব্লিউ মান তো দেওয়া আছে, এই যে দেখেন আইবি পথে ডিডাব্লিউ মান দেওয়া আছে, সো এই মানটা আমরা জানি, কিন্তু ডিইউর মান কি জানি? এখানে ডিইউ বলতে কি বোঝাবে ভাই বলুন তো? অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। সো এইটুকু পথের জন্য ফাইনাল পয়েন্ট হচ্ছে বি, ইনিশিয়াল পয়েন্ট হচ্ছে I. So এইটুকু পয়েন্টের জন্য আমরা বলতে পারি U B minus U I. ভালো জিনিস। দেখেন কার কার মান দেওয়া আছে, ইউ বিরও মান দেওয়া আছে, ইউ আইরও মান দেওয়া আছে। তাহলে দেখুন আইবি পথে ডিকিউর মান ইজিলি বের করা যায়, কারণ এই মানটাও নোন, মানে ডিইউর মানটাও নোন, ডিডাব্লিউর মানটাও নোন, সো ইজিলি ডিকিউর মানটা বের করা যায়, খুব সহজ। উপরের অংশটা আমরা ইজিলি বের করতে পারি। এবার আসুন বিএফ পথে। বিএফ যে পথটা আছে, মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেতে যে পথটা, সেম ভাবে ভাই এখানেও আপনার কতটুকু তাপ গৃহীত ও বর্জিত হয় সেটা বের করা লাগবে, তারপর সেটা রেশিও। তো এখানেও একই জিনিস, ডিকিউ সমান কি ভাই ডিইউ প্লাস ডিডাব্লিউ। এখন দেখি ডিডাব্লিউ মান দেওয়া আছে নাকি। এই যে বিএফ পথে কতটুকু গ্যাস কাজ করবে সেটা দেওয়া আছে, সো ডিডাব্লিউটা আমাদের নোন। ডিইউটা মানে কি ভাই বলেন এই পথে, এই পথে ডিইউ মানে হচ্ছে you of final কি ভাই এফ আর ইনিশিয়াল কি ভাই B, so U F minus U of B. দেখি দেওয়া আছে কিনা। ইউবির ভ্যালু তো দেওয়া আছে ভাই, কিন্তু কোথাও দেখেন ইউএফ এর ভ্যালু দেওয়া নেই। সো আপনি ইউবির ভ্যালু জানেন, সামহাও যদি ইউএফ এর ভ্যালু আপনি বের করতে পারেন, সামহাও যদি ইউএফ এর ভ্যালু বের করতে পারেন, তাহলে আপনি ডিইউ বের করে ফেলতে পারবেন। আর ডিইউ বের যদি করতে পারেন, ডিডাব্লিউ অলরেডি জানেন, সো ডিইউ যদি একবার জানেন, সো আপনি ডিকিউর মানও বের করে ফেলতে পারবেন বিএফ পথে। সো আপনার মেইনলি ভাই এইটা অলরেডি জানা, ডিকিউর মানটা আইবি পথে। বিএফ পথে ডিকিউ জানার জন্য আপনাকে you of F মানে এই এফ পয়েন্টে কতটুকু অভ্যন্তরীণ শক্তি আছে সেটা জানা দরকার। সেটা যদি একবার জেনে যান তাহলে এই ডিকিউর মানটা আপনি বের করে ফেলতে পারবেন। আমার মনে হয় আপনাদের কোনো অসুবিধে নেই, যা যা বুঝিয়েছি, যা যা পড়িয়েছি। সো আমাদের কি টার্গেট আপনারা অলরেডি বুঝে গিয়েছেন। আমাদের টার্গেট হচ্ছে ভাই you of F বের করা।
ফাইনাল যে পয়েন্ট আছে সেখানে অভ্যন্তরীণ শক্তি বের করা। আসেন করি, আসেন করি। সো দেখেন ভাই, I A F, এই যে I to A, A to F, এই পথে অনেক কিছু দেওয়া আছে। সো আমরা একটা কাজ করি ভাই, I A F এই পথটা একটা অ্যানালাইসিস করি, দেখি এখান থেকে এফ পয়েন্টের পোটেনশিয়াল অভ্যন্তরীণ শক্তি বের করা যায় কিনা। সো এই পথে আমরা কি জানবো ভাই, ডিকিউ সমান কি ডিইউ প্লাস ডিডাব্লিউ। এই পথে দেখুন তো ভাই, আইএএফ পথে ডিকিউর মান কি দেওয়া আছে? এই যে দেওয়া আছে পাঁচশো জুল। আচ্ছা দেখুন তো আইএএফ পথে ডিইউর মান কি দেওয়া আছে ভাই? ডিইউর মান দেওয়া নেই। এখানে ডিইউ বলতে কি বুঝাবো ভালো মতো বুঝবেন। এখানে ডিইউ বলতে বুঝাবো, একটু আমি এখানে লিখে দিচ্ছি, ডিইউ বলতে বুঝাবো ফাইনাল পয়েন্ট হচ্ছে এফ, ইনিশিয়াল পয়েন্ট হচ্ছে আই, তাহলে U of F minus U of I. So U of I এর ভ্যালু আবার দেওয়া আছে, এই যে দেখেন you of I এর ভ্যালু আপনাকে আবার দেওয়া আছে। আই এর ভ্যালু জানেন, এফ এর ভ্যালু জানেন না, ডিডাব্লিউ ভ্যালু কি জানেন? দেখি ডিডাব্লিউ ভ্যালু দেওয়া আছে কিনা। এইখানে একটা জিনিস দেখুন ভাই, এই যে জিনিসটা W of A F, A F পথে কৃতকাজ কতটুকু দেওয়া আছে। সো আমরা যদি কখনো ডিডাব্লিউ অফ I A F বের করতে চাই তাহলে এটাকে ভেঙে লেখা যায় না ভাই। I A F মানে কি? এই যে এতটুকু পথে কৃতকাজ প্লাস এতটুকু পথে কৃতকাজ। So D W of I A plus D W of A F লিখাই যায়, D W of I A plus D W of A F লিখাই যায়, কোনো অসুবিধা নেই। এখন খুব ভালো মতো যদি তাকান ভাই, অলরেডি বুঝে গিয়েছেন মনে হয়, I two এ পয়েন্টে যেতে আয়তন কিন্তু ভাই কনস্ট্যান্ট, একমাত্র বাড়লো কি চাপ বেড়ে গেল। সো এটা সম আয়তন প্রক্রিয়া। সম আয়তন প্রক্রিয়া কি কৃতকাজ আছে ভাই? উত্তর হচ্ছে না। That means এই মানটা তো ভাই zero. So D W of I F মানে হচ্ছে ডিডব্লিউ অফ এফ, আর ডিডব্লিউ অফ এ এফ এর মান দেওয়া আছে দুইশো joule. So D W of F এর মান দেওয়া থাকলে ইনডিরেক্টলি আপনাকে I F পুরো পথে কৃতকাজ দেওয়া আছে। সেই মানটা কত বল? সেই মানটা হচ্ছে two hundred joule. That's it. আশা করি বুঝেছেন। সো আসেন এবার আমরা মানটা বসিয়ে দিই, সবকিছু মান বসিয়ে দিই যা যা জানি। সো এই যে এখানে এই জায়গাটাতে ডিকিউর জায়গায় কত বসাতে পারি ভাবে বলুন? বা ডিইউ, ডিইউ কে যদি আমরা এক পাশে লিখি, ডিইউ সমান কি লিখতে পারি? ডিকিউ মাইনাস ডিডাব্লিউ। এই লাইন থেকে লিখাই যায়, এই লাইনটা থেকে লিখাই যায় ডিকিউ সমান হচ্ছে ডিইউ মাইনাস ডিডাব্লিউ। এখন দেখেন ভাই ডিকিউর ভ্যালু কত ভাই? ডিকিউর ভ্যালু কত? Five hundred minus D W value কত ভাই? Two hundred. তাহলে ডিইউর ভ্যালু কত ভাই বলেন? Three hundred joule. এটাই তো ঘটনা। আবার ডিইউ মানে যেন কি ভাই বলুন? ডিইউ মানে কি বলুন? ডিইউ মানে হচ্ছে ইউএফ মাইনাস ইউআই। তাহলে ডিইউ জায়গায় আমি লিখতে পারি ইউএফ মাইনাস ইউআই।
আবার বলুন ভাই ইউআই এর ভ্যালু কত? হান্ড্রেড কিনা? হান্ড্রেড। তাহলে ইউএফ এর ভ্যালু মানে কি ভাই বলুন? ইউএফ এর ভ্যালু হচ্ছে three hundred plus U I, U I এর ভ্যালু হচ্ছে আবার হান্ড্রেড, তাহলে ইউএফ এর ভ্যালু হচ্ছে ভাই four hundred joule. That's it. আমাদের একটা জিনিসেরই অপেক্ষা ছিল, U of final point, final পয়েন্টে অভ্যন্তরীণ শক্তি কত এটা জানা দরকার ছিল, এটা আমরা জানতে পেরেছি। এই যে you of final পয়েন্টটার জিনিসটা জানলেই সবকিছু ইজি হয়ে যেত। সো অলরেডি আমরা এটা অলরেডি জেনে গিয়েছি। এবার কাজ শেষ ভাই, এবার কাজ শেষ। এবার জাস্ট একটু খুব সাবধানতা অবলম্বন করে জাস্ট এবার কিছু কাজগুলো করবেন। যেমন সর্বপ্রথম ভাই আমাদেরকে আইবি তারপর বিএফ, আইবি পথে আমাদের গৃহীত তাপ বা বর্জিত তাপ বের করি। একই সূত্র ভাই, ডিকিউ সমান ডিইউ প্লাস ডিডব্লিউ। সো ডিইউর ভ্যালু কত ভাই? আইবি পথে, এটা ফাইনাল পয়েন্ট, এটা ইনিশিয়াল পয়েন্ট। সো ডিইউর জায়গায় আমরা লিখতে পারি U B minus U of A plus এখানে লিখতে পারি ডিডব্লিউ। কার কোনো অসুবিধা আছে? থাকা উচিত না। ইউবি ভ্যালু কত ভাই? ইউবির ভ্যালু হচ্ছে টু হান্ড্রেড মাইনাস you এর ভ্যালু কত ভাই? হান্ড্রেড প্লাস ডিডব্লিউ ভ্যালু কত ভাই? আইবি পথে এই যে ফিফটি। তাহলে দেখুন two hundred plus fifty minus hundred, তাহলে কত আসে বলেন? ওয়ান ফিফটি জুল চলে আসে আমার মনে হয়। এটা কি ভাই? ডিকিউর মান কোন পথে ভাই? আইবি পথে কতটুকু তাপ গৃহীত হয় গ্যাস দ্বারা, সেটা হচ্ছে দেড়শো জুল। That's it. এবার আসি আমরা বিএফ পথে কতটুকু তাপ গৃহীত বা বর্জিত হয় সেটা বের করে ফেলি। বিএফ পথে এই যে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যেতে কতটুকু তাপ গৃহীত বা বর্জিত হয়, একই সূত্র ভাই, ডিকিউ সমান কি ভাই বলুন? ডিইউ প্লাস ডিডব্লিউ। আবার ডিইউ সমান কি লিখতে পারি? U of final minus U of B থেকে শুরু, তাহলে you of B plus লিখতে পারি আমরা ডিডব্লিউ, মান বসিয়ে দেন। ইউএফ এর ভ্যালু কত বের হলো ভাই? মাত্র একটু আগে কত দেখলাম? Four hundred. তাহলে এটার জায়গায় লিখতে পারি four hundred minus U of B কত ভাই? টু হান্ড্রেড প্লাস ডিডব্লিউ কত ভাই? বিএফ পথে ডিডব্লিউ মান হচ্ছে হান্ড্রেড, তাহলে মান কত চলে আসে ভাই? দুইশো থেকে চারশো থেকে দুইশো গেলে দুইশো আর এক তিনশো, তাহলে চলে আসে হচ্ছে থ্রি হান্ড্রেড। এটাই হচ্ছে ডিকিউ। That's it. আর কোনো সমস্যা আছে? আর তো মনে হয় নাই। তো আমাদের কাছে জানতে চেয়েছিল ভাই Q of I B divided by Q of B F is equal to হচ্ছে হোয়াট, তাই না? এটাই জানতে চেয়েছিল। সো আইবি পথে কতটুকু তাপ দরকার ভাই? দেড়শো জুল। বিএফ পথে তাপ দরকার তিনশো জুল। সো উপরে হচ্ছে দেড়শো জুল, নিচে হচ্ছে ভাই তিনশো জুল। সো কাটাকাটি মারামারি করে চলে আসে হচ্ছে হাফ। এই হচ্ছে ঘটনা। সো আমার মনে হয় এই ম্যাথটা আপনারা খুব ভালোভাবেই বুঝেছেন। এটা একটা এমসিকিউর ম্যাথ ছিল, বাট আমরা এটা রিটেন ফরম্যাটে করে ফেললাম। তো এই তো ম্যাথ মোটামুটি এই পর্যন্তই ছিল। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরবর্তী জীবনের জন্য সমূহ শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।